শুভ্রাংশু শুভ্রাংশু চ্যাটার্জি সিনিয়র এডিটর, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শুভ্রাংশু, এই বিস্ফোরণের মূল কারণ কি, কিভাবে এই বিস্ফোরণটি ঘটে?
দেখো, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বিস্ফোরণের যে মূল কারণ কি সেটা এখনো জানা যাচ্ছে না, এখনো অবধি এটা যাচ্ছে না যে এটা কারণ। কিন্তু তোমাকে আমি আব্বাস বন্দর নিয়ে বলতে পারি, আব্বাস বন্দর কেন ভারতের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আব্বাস বন্দর থেকে ভারতের যে বিশাল ট্রেড সেই অংশটা একটা ব্যাপার ছিল। এখানে চীনের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেটা ব্যবস্থা ছিল। মানে আব্বাস বন্দর মানে ভারতের ভারতের সঙ্গে না বললেও Iran এর ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে বিশাল একটা সমস্যা তৈরি হবে। তোমাকে একটা কথা বলছি, এই যে আব্বাস শহর, এই আব্বাস শহরে কিন্তু একমাত্র একমাত্র বিষ্ণু মন্দির আছে আব্বাস শহরে। এই আব্বাস শহরে একমাত্র বিষ্ণু মন্দির আছে। সে নিয়ে জানো, এর আগে এই আব্বাস বন্দর তৈরি হয়েছিল পর্তুগিজ আমলে, পর্তুগিজ আমলে আব্বাস বন্দর তৈরি হয়েছিল। এখনও পর্যন্ত যে খবর পাচ্ছি যে আব্বাস বন্দর এলাকায় মোটামুটি পাঁচশো কুড়ি জন আহত হয়েছে, পাঁচশো কুড়ি জন, মানে যে ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে পাঁচশো কুড়ি জন প্রায় আহত হয়েছে। এর ফলে যেটা হচ্ছে মোটামুটি যেটা এখনো অবধি যেটা জানা যাচ্ছে যে আব্বাস বন্দর এই যে বিশাল অঞ্চলটা যে রয়েছে, এই এই যে মানে তোমার যেটা বলা হচ্ছে Iran এর যে সিনা কন্টেনার, সিনা কন্টেনার ওখানকার যে মূল জায়গা রয়েছে সিনা কন্টেইনার ইয়ার্ডে বিস্ফোরণ ঘটে, যেটা বন্দর ও সমুদ্রের সঙ্গে সংযুক্ত।
শুভ্রাংশু দা, শুভ্রাংশু দা তুমি শুনতে
এটা হচ্ছে Iran এর সব থেকে আধুনিক সমুদ্র বন্দর, যা হোরমোকজান বলে একটা প্রাদেশিক রাজ্যের বন্দর আব্বাস থেকে তেইশ কিলোমিটার দূরে। হরমুজ প্রণালী আছে সৃজিতা, যে হরমুজ প্রণালীর উপর এটা অবস্থিত। এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে এখানে প্রায় তোমার যে সুবিধাগুলো আছে, Iran এর অন্যতম প্রধান কন্টেনার শিপমেন্ট, যেখান থেকে প্রতি বছর প্রায় আট কোটি টন মানে বাহাত্তর point five million metric ton পণ্য সামগ্রী আদান প্রদান হয়, বন্দরে আসে, আমদানি রপ্তানি হয়। এই জায়গায় দাঁড়িয়ে আহতদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। গোটা এলাকাটা গোটা এলাকাটা মানে পুরো ধোঁয়ায় ভরে গেছে। এখনও অবধি কারণ খুঁজে পাওয়া যায়নি, এখনও অবধি কারণ কী কারণে বিস্ফোরণ হয়েছে এখনও অবধি সেটা জানা যাচ্ছে না। কেবলমাত্র ধোঁয়া এখনও যেটা চলছে, সেখান থেকে স্থানীয়ভাবে বলা হচ্ছে যে ওখান থেকে উদ্ধার কার্য চলছে, এই উদ্ধার কার্য চলছে এই মুহূর্তে। আমরা মানে সেই অর্থে এখনও অবধি একের পর এক খবর আসছে, আমরা খবরগুলো পাচ্ছি। এখনও অবধি পাঁচশো কুড়ি জন আহত হয়েছে। সৃজিতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।